একটা কাজে মাস্টারদা সূর্যসেন হলে আসলাম। এটা হচ্ছে লেকের পাড়। এই পাড় দিয়ে আমরা আমাদের অসংখ্য কিছু সুন্দর সুন্দর সময় আমরা পার করেছি। এখন লেকের পাড় দিয়ে যাচ্ছি আর কি। এখন ধীরে ধীরে এই হলটার এই গাছগুলো আছে আসলে আগের মতোই, কত সুন্দর যে সোনালি সময় পার করছি। আসলে এই মানুষগুলার এখন আর নাই, এই মানুষগুলো থাকলে সময়গুলো আর একটু সুন্দর লাগতো। তো কাজে যেহেতু হলে আসছি, এই জন্যে সবগুলোর সাথে একটু দেখা করে গেলাম, হাই দিয়ে গেলাম আর কি। হলের রিডিং রুমটা দেখে আসলাম। আমি আসলে এখানে রিডিং রুমে খুব বেশি সময় পড়ি নাই, আমি মেইনলি পড়ছি হচ্ছে সেন্ট্রাল লাইব্রেরিতে। তো যাই হোক, তারপরেও অধিক রাতে যখন ডিপার্টমেন্টের পরীক্ষা টরীক্ষা থাকতো, তখন মূলত হলের রিডিং রুমগুলোতে একটু পড়তাম। তবে চাকরির পড়া সাধারণত আমি সেন্ট্রাল লাইব্রেরিতেই পড়েছি। এই জায়গাগুলোতে অসাধারণ কিছু সময় পাস করেছি। তো যখনই হলে আসি বিভিন্ন কারণে অকারণে, তখন এই জায়গাগুলোর সাথে একটু দেখা করে যাই আর কি। একটা কাজে আসছিলাম আমার সূর্যসেন হলে। এই আমাদের সূর্যসেন হলের যে লেকের পাড়, এখানে সুন্দর সুন্দর মাছ আছে। কয়েকদিন আগে আমি ছেলেকে নিয়ে আসছিলাম। এই যে বিল্ডিংটা, এটার নিচেই হচ্ছে মসজিদ, লাদেন গুহা ছিল এখানে। আমি এই হলের কয়েকটা রুমে ছিলাম আর কি। 2006-7 থেকে শুরু করে 11, 12, 13 পর্যন্ত আমি হলে ছিলাম। অনেকগুলো রুমেই ছিলাম আর কি। তো প্রথম ছিলাম গণরুমে 326-এর ক, এরপরে 344, 251, 508, সবগুলো মিলে এখানে ছিলাম। তো আসলাম আর কি এখানে।